নমস্কার। ভিডিওটিতে আমরা দেখব কোন ভাবগত রবি লগ্নে থাকলে কি হয়। অর্থাৎ লগ্নপতি রবি যদি লগ্নে থাকে তাহলে দাপট থাকে, মান সম্মান ডেফিনেটলি থাকবে, কিন্তু সামনের মানুষ একটু চাপে থাকে। এদের তেজ, এদের কথার ধরন, এদের ডমিনেন্স, এগুলো সহ্য করা চারটিখানি কথা হয় না, যদি না সপ্তমে বৃহস্পতি থাকে। সপ্তমে বৃহস্পতি থাকলে এই জাতকদের নাম প্রতিপত্তি বা এগুলো একটু ভালো থাকে, বা সপ্তমে মানুষজন জ্ঞানীগুণী হলে সমস্যা কম থাকে, বা যারা লাইফ পার্টনার বা বিজনেস পার্টনার হয় তাদের নলেজ বেশ কাজে দেয়। যদি দ্বিতীয় পতি রবি লগ্নে থাকে সেক্ষেত্রে আর্থিক বিষয়ের দিক থেকে বেশ চাপ সৃষ্টি করতে পারে, আর্থিক বিষয়ে সমস্যা ইঙ্গিত করে। এবং দ্বিতীয় পতি মানে সিংহ রাশির অধিপতি যদি লগ্নে থাকে, তার মানে লগ্নটা কী হবে এখানে? কর্কট। তাহলে কর্কটে থাকলে রবি চন্দ্রের ঘরে জলরাশিতে, সেই জন্য রবির দাপটটা এখানে কম থাকে এবং এনারা খুব সফিস্টিকেটেড পার্সন হন, মন মানসিকতার দিক থেকে খুব টাচি হন, বেশ সেন্সিটিভ বা এমপ্যাথেটিক বলতে পারেন। কিন্তু এদের একটা সমস্যা হচ্ছে আর্থিক দিকে সামাল দিতে একটু অসুবিধা হয় অনেক ক্ষেত্রে। তৃতীয় পতি রবি যদি লগ্নে থাকে তাহলে সরকারি বিষয়ে কাজকর্মের একটা কানেকশন তৈরি হয়, যোগাযোগ, কমিউনিকেশন। তার কারণ হচ্ছে এটি বুধের ঘর এবং যেহেতু তৃতীয় পতি সেই জন্য কমিউনিকেশনের একটা কারক, বা সরকারি বিষয়ে কমিউনিকেশনের বা সরকারি বিষয়ের দিকে মনোযোগ, সরকারি বিষয়ে লেখালেখি, সরকারি বিষয়ে টাচে থাকা, এগুলোর একটা প্রবণতা দেয়। চতুর্থপতি যদি রবি লগ্নে থাকে সেক্ষেত্রে বিষয়টা কি দাঁড়ায় যে বৃষ লগ্নে বা বৃষ রাশিতে তো শুক্রের ঘরে রবি কি করবে? শুক্রজনিত বিষয় একটু বার্ন আউট করে দেবে। বার্ন আউট করে দেবে মানে শুক্রজনিত বিষয় মানে সুখ স্বাচ্ছন্দ্যের দিকে একটু অসুবিধা করে দেয়, কারণ শুক্রের সঙ্গে রবির কমফোর্ট জোন বিশেষ একটা নেই। জ্ঞানের সঙ্গে রবি যতটা আছে, মানে ম্যাটেরিয়ালিস্টিক বিষয়ের দিকে রবির অতটা ইনক্লিনেশনটা নেই। হ্যাঁ, রবির নেম ফেম এগুলো, নলেজ, সমাজে পরিচিতি এগুলো ঠিক আছে, কিন্তু মেটেরিয়ালিস্টিক বিষয়ের দিকে রবি খুব একটা স্ট্রং নয়। সেই জন্য বৃষ রাশিতে রবি থাকলে কী হয়, সেক্ষেত্রে একগুঁয়েমি জেদটা বাড়তে পারে এবং নিজের ন্যায় নীতি বা নিজের নিয়ম নীতির উপরে একটু বেশি সতর্কতা থাকবে যে আমি যে জিনিসটা জানি বা যেটা আমি মেনটেন করছি সেখানে আমি আমার কমফোর্ট জোনে আছি। এবং সেটা যদি কৃত্তিকা নক্ষত্রে হয় তাহলে তো বিষয়টা আরও বেশি স্ট্রং হয়ে যায়। তার কারণ হচ্ছে এক্ষেত্রে একটা স্থির রাশি, বৃষ রাশি হচ্ছে স্থির রাশি, এবং বৃষ রাশি স্থির রাশি যেহেতু, সেই জন্য সেখানে রবির অবস্থানটা একটু জেদ বাড়ায়। কিন্তু এক্ষেত্রে রবির যে চঞ্চলতা, রবির যে ঘুরে বেড়ানোর টেন্ডেন্সি, সেটা একটু কম থাকে। কিন্তু তাহলেও এখানে ঘুরে বেড়ানো বলতে মানে হয়তো মুভ করবে, ট্রাভেল করবে, কিন্তু যেখানে যাবে সেখানে একটু থমকে দাঁড়িয়ে একটু এনজয় করবে, আশেপাশে পরিবেশ দেখবে, তারপর আবার মুভ অন করবে। মানে থমকে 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 ট্রাভেল করবার টেন্ডেন্সিটাও এখানে রবি দেয়। এক্ষেত্রে শুক্রের অবস্থানটাও দেখতে হয়, শুক্র কোথায় বসে আছে। শুক্রের অবস্থান যদি খুব একটা স্ট্রং না হয় তাহলে এদের সাংসারিক জীবনে কিন্তু একটু অসুবিধা হয়, কারণ সাংসারিক সুখের দিক থেকে সেক্ষেত্রে রবি একটু বার্নিং সিচুয়েশন তৈরি করে দেয়। মানে সুখ স্বাচ্ছন্দ্য থাকতেও তার একটা উদাসীনতা কাজ করতে পারে বা অ্যাটাচমেন্টের অভাব দেখা দিতে পারে, হয়তো ইগো ক্লাসও হতে পারে, হ্যাঁ, বিভিন্ন সমস্যা বিভিন্ন রকম হতে পারে। কিন্তু এইগুলো খুব জেনারেল রুল, এগুলো থাম রুল মনে করে নিজের জীবনে এই খুঁজতে যাবেন না। তার কারণ হচ্ছে এগুলো সাধারণ রুল। হ্যাঁ, এটার কারণটা কি? কারণটা হচ্ছে যদি এমন কেউ আপনার লাইফ পার্টনার থাকে যার বৃষ রাশিতে রবি, তাকে বুঝে শুনে তার মতো করে একটু এনভায়রনমেন্ট রেখে দিয়ে চলতে হবে। তার কারণ হচ্ছে রবি যেখানে থাকে সেই জায়গার ব্যাপারে কারোর কিছু করার থাকে না, অন্য কারোর ইনফ্লুয়েন্স রবির উপরে চলে না। রবি এমন একটা প্ল্যানেট যার উপরে রাহু কেতু কিছুক্ষণের প্রভাব থাকে, কিন্তু তাও স্থায়ী নয়। কিন্তু রবির উপরে কারোর প্রভাব কিন্তু চলে না। অন্যান্য প্ল্যানেটের উপরে অন্য প্ল্যানেটের একটা ইনফ্লুয়েন্স কাজ করে, কিন্তু রবির উপরে কারোর কোনো ইনফ্লুয়েন্স কাজ করে না। সেই জন্য রবির অবস্থান আপনার লাইফ পার্টনারের ঘরে কোন জায়গাটায় আছে সেটা দেখে আপনি নিজের অ্যাটিটিউডটাকে ঠিক রাখতে পারেন, বা নিজের ঘরে রবি কোথায় বসে আছে সেই মতো নিজের অ্যাওয়ারনেসটাও রাখতে পারেন, যাতে অন্যের সঙ্গে কনফ্লিক্টটা কম হয়, অন্যের সঙ্গে সমস্যাটা কম হয়। পঞ্চমপতি রবি যদি লগ্নে থাকে, তার মানে এখানটায় রবি হচ্ছে মেষ লগ্নে, এবং মেষ লগ্নে আমরা জানি রবি উচ্চস্থ। রবি উচ্চস্থ মানে এখানে রবির তেজটা প্রখর থাকে। ইন্ডিয়ান কন্টিনেন্টে আমরা দেখি যে সময়টা রবি মেষ রাশিতে থাকে সেই সময় একটু গ্রীষ্মকালের আভাস থাকে। তার ফলে আমরা গ্রীষ্মকালের রবির যে তেজ তার সঙ্গে আমরা মেষ রাশির রবির তুলনা করতে পারি। এক্ষেত্রেও যদি কৃত্তিকা নক্ষত্রে থাকে তাহলে রবি বেশ স্ট্রং থাকে। কেতু নক্ষত্রে থাকলে ডাক্তারি বিষয়ে বা অন্যকে সাহায্য করার বিষয়ে বা অন্যকে হিল করার প্রপার্টির বিষয়ে খুব ভালো থাকে, অন্যকে হিল করতে পারে, হিলিং প্রপার্টি থাকে, সেই জন্য ডাক্তারি বিষয়ে খুব ভালো থাকে। শুক্রের নক্ষত্রে থাকে, যে যেমন বৃষরাশিতে বললাম সেরকম অনেকটা ব্যাপার তৈরি হয়। কিন্তু এক্ষেত্রে যদি কৃত্তিকা নক্ষত্রে থাকে তাহলে সপ্তমভাবে যদি কোনো শুভ গ্রহ বা খুব বলবান গ্রহ না থাকে, বা বিশেষ করে বুধ বা বৃহস্পতির মতো কোনো যদি গ্রহ না থাকে, যদিও বুধ থাকবে না, কেন রবি যদি লগ্নে থাকে তাহলে বুধ নিশ্চয়ই সপ্তমে থাকবে না। হ্যাঁ, বৃহস্পতি যদি থাকে তাহলে সেক্ষেত্রে নলেজের ভারসাম্য একটা থাকে বা নিজের স্টেবিলিটির দিকে একটা মনোযোগ ডেফিনেটলি দেওয়া থাকে। হ্যাঁ, তো সেক্ষেত্রে মানে রবির সঙ্গে বৃহস্পতির অবস্থান বা রবির দিকে বৃহস্পতির দৃষ্টি, রবির সঙ্গে মঙ্গলের অবস্থান কিন্তু এই ক্ষেত্রে ভালো না, কেননা মেষ লগ্নে রবি মঙ্গল একসঙ্গে থাকলে প্রচণ্ড তেজ হয়, প্রচণ্ড রাগ হয়, এবং অন্যকে ডমিনেট করা এবং অন্যকে ডমিনেট করা মানে একদম মানে নিকেশ করে দেওয়ার মতো একটা মানসিকতা তৈরি করে, যে সামনে যে আমার বিদ্রোহ করবো তাকে আমি একদম মানে ভেঙে চুরে শেষ করে দেবো, এরকম টাইপের মানসিকতা তৈরি হয়। এবং লগ্নে রবি রাহু খুব একটা ভালো কম্বিনেশন না, unless until the person goes to abroad. বাইরে গেলে, বিদেশে গেলে, বিদেশি বিষয়ের সঙ্গে কানেক্টেড থাকলে, ফরেন অ্যাফেয়ার্সের সঙ্গে কানেক্টেড থাকলে, ফরেন রিলেটেড ম্যাটারের সঙ্গে কানেক্টেড থাকলে তাহলে সেটা ভালো। আদারওয়াইজ রবি রাহুর কম্বিনেশন লগ্নে ভালো না, উল্টো পাল্টা ইগো এবং উল্টো পাল্টা দিকে মনোযোগ দেওয়ার প্রবণতা থাকে, এবং এক্ষেত্রে খুব বেশি কামুকতাও দিতে পারে। বাকি ষষ্ঠ থেকে বাকিগুলো পরের ভিডিওতে আনবো। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।